আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো এখানে রিয়েল ভয়েস নিয়েছিলাম, কিন্তু একদমই তোমরা শুনতে পাচ্ছিলে না, খুবই অল্প সাউন্ড আসছিল, তো বাধ্য হয়ে আমি এখন ভয়েস দিতে হচ্ছে। তো যাই হোক, এখন আমি সকালবেলা উঠে বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, পানি ঝরেছে, পরে ওগুলো মুছে আমি লাল ঝুড়িটায় রেখে দিয়েছি। আর এখানে টেবিলটা মুছে নিয়েছি। আর এইটায় দেখো আমি কিছু ওই যে প্লান্ট রেখেছিলাম না, রিয়েল প্লান্ট, ওটা ভালো নেই, তো ওগুলো ফেলে দিয়েছি, এখন ওভাবেই রেখেছি। ওখানে কিছু আর্টিফিশিয়াল ফুল এনে রাখবো। আসলে রিয়েল প্লান্টের যত্ন নিতে আমি পারবো না, কারণ কি আমার হাতে একদমই সময় নেই, আর আমার প্রায় মন ভালো থাকে না, তো কোনো কিচ্ছু ভালো লাগে না, তো যার জন্য আমার এগুলো আমার দ্বারা আর কি সম্ভব নয়। তো এই তো এখন আমাদের ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। কাব্য মাসবিলের চা একবারই চাটা করিয়ে নিয়েছি, তো কাব্য মাসবিল ঘুমাচ্ছে, ওদেরটা ঢেলে রেখেছি, উঠলে ওভেনে গরম করে দিব। তো রুটি আর কি চা বানিয়েছি, আর আলু ভাজি ডিম কোনোটাই করা হয়নি, কারণ কি জানো সকালবেলা না কারেন্ট চলে গিয়েছে, তো কষ্ট করে মাটির চুলে রুটি বানিয়ে এনেছি। রুটি বানানোর পরে দেখি কারেন্ট এসছে, পরে আবার ঘরে এসে চা বানিয়ে নিয়েছি। আর এই দেখো আমার চার বছর আগের কাঙ্ক্ষিত গন্ধরাজ ফুলে একটা ফুল ফুটেছে, এত ভালো লেগেছে কি আর বলবো, আর ভীষণই ঘিরান, ভীষণ। তো যাই হোক, এখন আমি আমার ব্রেকফাস্ট সেরে নেই। তো বাহিরে হাঁস ডাকছে, মানে হাঁস নিয়ে যাচ্ছে লোকেরা। এখন আমি ভেবেছি কিনবো, ওই দেশি হাঁস থাকে না ওইগুলো, ওগুলো কয়েকটা কিনবো ডিম পাড়ার জন্য। তো কয়েকদিন ধরে যাচ্ছে, কিন্তু আসলে আমি যে কিনবো আমার মানে যাই আর দেখি চলে যায়, এভাবে করে আর কিনতেই পারি না আমি। তো দেখি এখন একটু সতর্ক থাকতে হবে কেনার জন্য, কারণ বিশেষ দরকার। আর দুই এক মাস পরে ডিম পারবে, এখন যে হাঁসগুলো বিক্রি হচ্ছে জোড়া ছয়শো টাকা করে নিচ্ছে, তিনশো করে এক একটা, নিলেও ভালো, সারা বছর ডিম পাড়ে। তো এই তো আমার ছোট পাখি দুটো উঠে গিয়েছে, ওদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম, চা রুটি, একটা করে রুটি খাবে হাফ কাপ চা দিয়ে। শুধু এটাতে ওদের ব্রেকফাস্ট আমি শেষ করি না, কারণ সকালবেলা উঠলে না ওদের মানে অন্য কোনো পুষ্টিকর খাবার যে দেবো, একটা ডিম সিদ্ধ বা এক গ্লাস দুধ বা অন্য কোনো কিছু দেবো, সেগুলো কোনোভাবে মুখে দেবে না। এই রুটি আর চা দিয়ে ওদের প্রথম মানে ইফতারিটা শুরু হয় আর কি, এটাই আমি বলি।
এরপরে ওদের খুশি মতো খাবারটা দিয়ে তারপরে আমি পরে ওদের প্রোটিন কোনো খাবার সেগুলো দেই। তো যাই হোক, এখানে আমি দুপুরবেলা রান্নাবান্না শুরু করে দিয়েছি। পাবদা মাছ আলু দিয়ে একটু ভুনা করব, ডাল করেছি আর ভাত করেছি, কাঁঠালের বিচি ভর্তা করব। এটাই তাড়াতাড়ি করে রান্না শেষ করে তারপরে একটু বের হব। এখানে আমি পেঁয়াজ পেস্ট, টমেটো পেস্ট, তারপরে রসুন পেস্ট আর হচ্ছে শুকনো মরিচ পাউডার আর হলুদ পাউডার, আমার নিজের হাতের গাছের হলুদ, এটা পাউডার করে নিয়েছি। আর এখানে একটু লবণ দিয়েছি। তো পেস্ট একসাথে করে রেখে দিয়েছি। এখন মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব আলুটার ভিতরে। মাছ তো পাতলা মাছ, পাবদা মাছ, ওটা ভেজে নিয়েছি হালকা, তো তুলে রেখেছি, পরে দিব পাবদা মাছটা। আগে কারিটা কষানো ভালো করে হয়ে গিয়েছে, এখন আমি পাবদা মাছটাও দিয়ে দিয়েছি। তো এই তো চলে এলাম আমার বিশেষ কাজের জায়গায়। তো এখানে আমি কাজ করছি, ওয়েটও বসে আছি, মানে ওয়েট করছি যে আমার কাজটা করে দিবে, সে খুব বেশি বিজি। তো কাজটা সেরে তারপরে বাড়িতে চলে যাব। একটা রাজান দিয়ে ফেলেছে। তো চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে আর আমি গোসল করিনি, শুধু তাড়াতাড়ি করে নামাজটা পড়ে নিয়েছি, তারপরে কাব্য মাসবিলকে গোসল করিয়েছি। এখন এই তো যা যা রান্না করেছি, এখন কাব্য মাসবিলকে খাবার খাওয়াবো, ওদেরকে খাওয়াই দিয়ে তারপরে আমি খাই সব সময়। তো কাব্য মাসবিলকে এখন খাওয়াবো, বসায় দিয়েছি টেবিলে। আর আমার হাজব্যান্ড আসবে চারটা বাজে, তো এখন বসছি খাওয়াতে। ইদানিং খেতেও মনে চায় না, কাজ করতেও মন চায় না, কিচ্ছু ভালো লাগে না। কেন মানে বড় মেয়েটা কাছে নেই তো, নভেরা দূরে থাকলে আমার কোনো কিছু ভালো লাগে না কেন যেন। তো যাই হোক, আমার কোনো কিছু খেতে ইচ্ছা করে না, কাজ করতে ইচ্ছা করে না, হাত পা চলে না, মন ভালো থাকে না, কিচ্ছু করার নেই। বেড়াতে গিয়েছে, পরীক্ষা শেষ, তাই কাব্য মাসবিল এখন ঘুমাচ্ছে। আর এখন আমি কি করব জানো, বালতি ভরা কাপড়, এগুলো সকালে তো ধোয়া হয়নি, লেট হয়ে গিয়েছে, বাহিরে গিয়েছিলাম যেহেতু, এজন্য এখন এগুলো সব ধুয়ে নিয়েছি। আরও এক বালতি আছে, এগুলো সব এখন মেলে দিচ্ছি। এগুলো হচ্ছে আমার কাপড় চোপড় আমার বারান্দায় মেলি, নভেরার কাপড় চোপড় নভেরার বারান্দায়, ওর বাবার কাপড় চোপড় বাবার বারান্দায়, এভাবে করে মেলে রাখি ধুয়ে ধুয়ে। তো যাই হোক, এরপরে আমার হাজব্যান্ড আসছে, ও খাওয়া দাওয়া করছে। তো ওকে নিয়ে এখন যাব আম পাড়তে। ওকে বলছি দেখো বৃষ্টি তো হচ্ছে, আম যদি তাড়াতাড়ি না পারি তাহলে আমের ভিতর পোকা হয়ে যাবে। বলছে ঠিক আছে চলো। তো এই তো হাজব্যান্ড গাছে উঠে পড়েছে। আমার হাজব্যান্ডের গায়ে অনেক ওয়েট তো, আর ভীষণ লম্বা। তো তারপরে দেখো এই কাঠটার উপরে দাঁড়িয়ে তারপরে উঠেছে, হেল্প করেছি আমি ওঠার জন্য। তখন আর ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ ক্যামেরা ধরার লোক ছিল না। তো যাই হোক, এখন ঘরে চলে আসছি। ঘরে আসছি মাগরিবের আগে, এসে নামাজ পড়েছি, রেস্ট নিয়েছি। আমার হাজব্যান্ড মাগরিবের নামাজ পড়তে গিয়েছে, এখনও বাসায় ফেরেনি। তো ও এশার নামাজ পড়ে বাসায় আসবে। আর এদিকে আমি এখন মাগরিবের নামাজ পড়ে কোরআন পড়ে কাব্য মাসবিলকে এখন একটু আমি নাস্তা দিব।
আর আমি তো রাতে প্রায় খাই না। আমার ডায়েটের একটা কাহিনী তোমাদেরকে বলবো পরবর্তী ভিডিওতে, যদি মনে থাকে, মনে করেই বলবো আমি কিভাবে ডায়েট করি, কিভাবে আমি একই রকম ওয়েট রাখি। তো যাই হোক, আমার সব কাজ কিন্তু ঘরের শেষ। এখন কাব্য মাসবিলকে খাইয়ে দিয়ে আমি আর একটু রেস্ট নিয়ে বসে থাকবো, বা ফোনে কোনো কাজ থাকলে সেটা করব। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তোমরা আমার সঙ্গে থেকো নিয়মিত, আর যেভাবে ভালোবাসা দিচ্ছ তোমরা আরেকটু বাড়িয়ে ভালোবাসা দিও। লাইক দিতে কিন্তু একদমই ভুলো না, কমেন্টস করতেও ভুলো না। ঠিক আছে ফ্রেন্ডস, এখন তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি। কাব্য মাসবিলকে দুটো দেবো, আমি একটা খাবো। তো তোমরা সবাই ভালো থেকো।